বর্তমান সময়ে আমরা যে সকল ফোন ইউজ করি তাতে সাধারণত ফোন মেমোরি থাকে 32 জিবি, 64 জিবি, 128 জিবি, ম্যাক্সিমাম 256 জিবি, যা খুব তাড়াতাড়ি বুক হয়ে যায়। আমি আপনাদের জন্য ফোন মেমোরি খালি করার একটি ট্রিক্স নিয়ে এসেছি।
এই একটা ট্রিক্স কাজে লাগিয়ে আপনি আপনার ফোনের স্টোরেজ খালি করতে পারবেন।
প্রথমে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনার PlayStore অ্যাপসটি ওপেন করে নেবেন।
আমি আপনাদেরকে দেখানোর জন্য ফুড পান্ডা অ্যাপসটি ইনস্টল করে নিলাম। আমি এটা ওপেন করলাম। এখন এটা আমার ফোনে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি অ্যাপসটা ইনস্টল করে নিলাম, আমি অ্যাপসটা ওপেন করে নিয়েছি। সো আমি অ্যাপসটা এখন আনইনস্টল করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে ফুড পান্ডা আছে, অ্যাপসটি আমি আনইনস্টল করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি অ্যাপসটি আনইনস্টল করে দিলাম। আনইনস্টল করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাপসটি চলে গেছে। যাবো গুগল প্লে স্টোরে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি গুগল প্লে স্টোরে চলে আসছি। গুগল প্লে স্টোরে চলে আসার পরে জিমেল আইকনের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এই অ্যাপসটার উপর একটা ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন আপনারা ওভারভিউ এবং ম্যানেজ দুটো অপশন আছে। আপনি এখান থেকে ম্যানেজ অপশনটা ক্লিক করে দেবেন। ম্যানেজ অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন প্রথমে একটা অপশন আছে this device, এই অপশনটা ক্লিক করা আছে। এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, আপনি অ্যারো চিহ্নের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে this device, নিচে লেখা আছে not install. এই not install যে লেখা আছে এটা হচ্ছে আপনার মূলত আনইনস্টল করা অ্যাপসগুলো। যে সকল অ্যাপস আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়েছেন এবং পরবর্তীতে সেটা আনইনস্টল করে দিয়েছে, সেই অ্যাপসগুলো এই নট ইনস্টলের ভিতরে রয়ে গেছে। আমি এখানে একটা ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন নট ইনস্টলে ক্লিক করার পরে এখানে এই অ্যাপসগুলো চলে আসছে। আমি যে একটু আগে GooglePlayStore থেকে ডাউনলোড দেওয়া ফুড পান্ডা অ্যাপসটি আনইনস্টল করলাম, সেই অ্যাপসটিও এখানে চলে এসেছে এবং এর পূর্বেও আমার আর দুটো অ্যাপস আনইনস্টল করা ছিল। সো আমি এই অপশনগুলো এখান থেকে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে এখান থেকে ডিলিট অপশানে একটা ক্লিক করে দেবো। আমি যদি এখান থেকে ডিলিট করে দিই তাহলে আমার গুগল প্লে স্টোর থেকে পার্মানেন্টলি এটা ডিলিট হয়ে যাবে। এখান থেকে ডিলিট দিলাম, রিমুভ সিলেক্ট অ্যাপস রিমুভ করে দিলাম। এখান থেকে আমি এটা ডিলিট করে দেওয়ার মানে আমার গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ এটা ডিলিট হয়ে গেছে এবং আমার ফোন মেমোরি খালি হয়ে গেছে। সো আপনারা যদি এভাবে এই ট্রিক্সটি ব্যবহার করেন তাহলে আপনাদের ফোন মেমোরি সবসময় ফ্রি থাকবে, ফোন মেমোরি অনেকটা খালি রাখতে পারবেন।